তো এটা হচ্ছে সেম শাড়ির নেক্সট কালারটা, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। এন্ড এই শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর, কালারটাও খুবই চমৎকার, আনকমন একটা কালার। আর এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, ডিজাইনটা সেম, জাস্ট কালারটা হলো আলাদা। এটা হলো আঁচলের পোর্শনটা, জাস্ট আপনারা আঁচলের কালার ডিজাইনটা দেখেন, আঁচলের কাজটা দেখেন, খুবই চমৎকারভাবে কিন্তু কাজটা করা আছে। আর এগুলো কিন্তু 100% অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের শাড়ি। এই যে প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এরকম একটা ব্যাগ এবং একটা ক্যাটালগ কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা শাড়ির সাথে। আর এটার ফুল জমিনটা হচ্ছে আপনার এটা হচ্ছে ফুল জমিনটা। ফুল জমিনটা কিন্তু এরকম অল ওভার কাজ করা। আর ব্লাউজ পিসটাও আপনাদের দেখাই দিই, এটা হচ্ছে এটার ব্লাউজ পিসটা। এই যে ব্লাউজ পিসটাও কিন্তু অনেক অনেক গর্জিয়াস। এই যে এটা হলো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা হচ্ছে অল ওভার কাজ করা। এখানে কিন্তু স্লিভের যে কাজ এবং ব্যাক সাইডের কাজটাও কিন্তু প্যানেল করে দেওয়া আছে। খুবই চমৎকার একটা কালার। তো এই কালারটাও কিন্তু আপনারা নিতে পারেন। এই কালারটা নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে সাথে আপনার অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ডেলিভারি চার্জটা হচ্ছে ইনসাইড ঢাকা 60 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আর ডেলিভারি চার্জটা হচ্ছে ইনসাইড ঢাকা 60 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। এই কালারটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে সাথে আপনার অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। প্রাইসটা হচ্ছে অনলি 2250 টাকা। তো এটা হচ্ছে নেক্সট কালারটা, এটা হলো গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে। এটার মধ্যেও কিন্তু ক্যাটালগ দেওয়া আছে এবং এটার মধ্যে এটা ডিটেলস কিন্তু লেখা আছে সুন্দর করে, মডেল নাম্বার, ব্র্যান্ডের নাম সবকিছু লেখা আছে। আর এটা হচ্ছে গ্রিন কালারটা, এটাও খুবই চমৎকার একটা কালার। প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর, একবারে আনকমন কালার। এটা হলো আঁচলের পোর্শনটা, আঁচলটা কিন্তু অল ওভার ভরপুর জরি সুতার কাজ করা, আঁচলে টার্সেল করা আছে। এন্ড এটা হচ্ছে ফুল জমিনটা, এটা হচ্ছে ফুল জমিনটা, পুরাটাই কিন্তু জরি সুতার কাজ করা, একদম সফট কাতানের মধ্যে। আর এটা ব্লাউজ পিসটা হবে এই যে লাস্টে কিন্তু ব্লাউজ পিসটা দেওয়া আছে। এটা হলো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটাও কিন্তু অল ওভার কাজ করা জরি সুতা, দেখেন অনেক গর্জিয়াস একটা ব্লাউজ পিস দেওয়া আছে। আর এটা হলো ব্লাউজের স্লিভস এন্ড ব্যাক সাইডের কাজের প্যানেলটা। তো গ্রিন কালারটা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে সাথে আপনার অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে অর্ডারটা করে ফেলতে পারেন। প্রাইসটা হচ্ছে অনলি 2250 টাকা।